নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ঘুগনি। এই যে রাতে ডাল ভিজিয়ে রেখেছি, এই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রেশারে সিটি দেবো, প্রেশারে সেদ্ধ করে তারপর রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দেবো এলাচ আর দারচিনি। দিয়ে দেবো আলু। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। আমি আলুর সাথে একবারে পেঁয়াজটা ভেজে নেব, আলাদা করে ভাজবো না। এই ঘুগনিটা খেতে টেস্ট হয় এইভাবে করলে। আলুর সাথে পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। এই দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আলুও ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে অল্পের মধ্যে। দেখো আলু সেদ্ধও হয়ে গেছে, ভাজার জন্য সেদ্ধও হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো একে একে। জিরা গুঁড়ো, আদা বাটা, লঙ্কা আর টমেটো কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখো কষানো হয়ে গেছে। এবার ঘুগনির ডালটা সেদ্ধ করে রেখেছে, ওটা দিয়ে দেবো। ভালো করে একসাথে কষিয়ে নেব। দিয়ে দেবো চিনি, ভালো করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালার ধরছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো জল। জল অল্প দেবো, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা অল্প দেবো।
হ্যাঁ দেখো, এই দেখো ঘুগনি হয়ে গেছে। এবার একটু গ্যাসটা কমিয়ে দেবো। আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি সব দিয়ে একটু ভেজে এই মশলা তৈরি করে রেখেছি, সেইটা এখন দিয়ে দেবো। এই দেখো ঘুগনি পুরো রেডি, ঘুগনি রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে ঘুগনি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে।